দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঝড়ের বেগে ছুটে আসা দ্রুতগামী লরির ধাক্কায় একটি বাড়ির অংশ ভেঙে চুরমার হয়ে গেল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত ইদলবাটি এলাকায়, যেটি ব্যাঙ্গাই এলাকা সংলগ্ন। যদিও ধাক্কা মারার পরই লরির চালক লরি ফেলে দিয়ে এলাকা ছেড়ে চলে যায়। স্থানীয় মানুষজন ক্ষোভে ফুঁসতে থাকেন। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছালে পুলিশকে ঘিরে তীব্র বিক্ষোভ দেখানো হয়। ঘটনায় পাশাপাশি আহত হয়েছেন এক ব্যক্তি। দেখুন বিস্তারিত।
ওই যে ওইখানটাতে গাছটা লাগিয়েছে, দিয়ে এসে এখানে চারটা খুঁটি ছিল, চারটা খুঁটিতে এমন আসছে, আর একটা মোটর সাইকেল দুজন আছে, দিয়ে ওরা যদি না ওইখানটা ঢুকে যায় তাহলে ওই ছেলে দুটোকে সারা করে একেবারে চড়মড় করে নিয়ে চলে গেল গাড়িটা। বাম্পার ফাম্পার মানে একদম।
কি কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
মদ খেয়েছে ড্রাইভার। ড্রাইভার না মদ খেলে আপনি করবে না তো? ফাঁকা রাস্তা, কেউ কোথাও না, তাহলে সে কি করে গাড়িটা চালাতে পারে? মদ না খেলে তুই গাড়ি এই তো সব ভেঙে দিয়েছে, দেখতেই তো পাচ্ছে, সবই তো ভেঙেছে।
ঘর ভেঙে দিয়েছে?
খুঁটিগুলো, চারটে খুঁটি ছিল, সব ভেঙে দিয়েছে।
গাড়িটা কি আটক করতে পেরেছেন?
হ্যাঁ, গাড়িটা তো ওই তো চোমাতে আটক করেছে, চোমাতে আটক করেছে। আমাদের দুটো ছেলে হসপিটাল গেছে, যারা মোটর সাইকেলে ছিল।
এই জায়গাটার নাম?
বিলবাগা।
ইদলবাটি?
হ্যাঁ, ইদলবাটি বিলবাগা।
আপনার নাম?
আমার নাম মালতী মাঝি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
গাড়িটাকে নিয়ে কেন যেতে হবে? মানুষটাকে নিয়ে গেলে হবে, আমরা গেলে হবে না, হবে না।
হ্যাঁ, তাহলে নিয়ে চলুন, ওখানে চলুন।
গাড়িটা সাইড করো।
গাড়ি সাইড করে তাহলে চলুন, ওখানে চলুন। তাহলে আমাদের কাছে
থানা পুলিশগুলোকে সব
তাহলে সব বাচ্চা,
তোমার ছেলেটা যদি টাকা দিতে 2 টাকা, তুমি চাকরি করতো, চাকরি করতো তুমি?
মুতিয়ে লাল করছিল, সামনে দাঁড়াইনু। লাল করছিল, দেখে আছে।
ওইখানে মেরে দিয়েছে। গাড়িটা ওখানে রেখেছে। চারটে গাড়ি ছিল, চারটে।
ওই গোপে কাটার মতো আজকে পেন্ডাতে হবে।
কলেজ আছে। তাহলে আর দুটো সিভিক দিয়ে দিলে কি হবে? এখানে তো কটা সিভিক আছে? একটা দাও না, একটা দাও, একটা সিভিক দাও।
ওই
কি হয়েছিল বলতে, ব্যাঙাই বিলবাগনার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে। বাম্পার ছিল, বাম্পারটাকে ক্রস করে একটা ওভারটেক করতে যেয়ে দুর্ঘটনা ঘটে এবং একটা বাড়িতে কিছু যেমন ক্ষয়ক্ষতি হয়েছে, একজন ইনজোর্ডও হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে পুলিশ এসছে, প্রশাসন আছে, তত্ত্বাবধান করছে। প্রশাসন দেখে বিষয়টাকে খুব নজরে নিয়েছেন এবং যিনি ইনজোর্ড আছে তাকে হসপিটালাইজ করেছে। আর আপনার এখানে ক্ষয়ক্ষতি যা হয়েছে, স্থানীয় যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ডেকে কথাবার্তা বলছে। প্রশাসন আছে, নিজে প্রশাসন কাজ করছে।
কি কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
কারণ বলতে দেখুন, দুর্ঘটনা হলে আর কারণ অকারণ থাকে কি? দুর্ঘটনা কাউকে বলে কয়ে হয় না, হয়ে গেছে একটা। যে কোনো দুর্ঘটনাই দুঃখজনক, বেদনাজনক। দুর্ঘটনা না হওয়াই কাম্য, কিন্তু হয়ে গেছে, এখন তো করার কিছু নেই। এই হচ্ছে বিষয়।
কোন জায়গায় হয়েছে?
এটা ব্যাঙাই চৌমাথার বিলবাগান মোড়, উদলবাটির বিলবাগান মোড়।
আপনার নাম?
বাসুদেব মণ্ডল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।